Hello guys, back our channel. আজকে হয়েছে আমার পরীক্ষা শেষ, আর সবার তো পূজার কেনাকাটি হয়েই গেছে, কিন্তু আমার তো হয়নি। আর তার জন্য আমি আজকে গেছিলাম একটু বাজারে। এর এত ভিড়, এত ভিড়, শুধু কসমেটিক্স আর কিচ্ছু না, শুধু অনলি কসমেটিক্স কিনেছে। এটা কিন্তু পূজার জন্য না, এটা কিন্তু অন্য জায়গায় সাসপেন্স থাকবে, আপনারা একটু গেস করতে পারেন, আমি জানি না। এমনিতে এটা শুধু টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, আরও নাইন এইট্টি পার্সেন্ট রয়েছে। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হচ্ছে body wash, Lux body wash, body wash magical orchid. দেখুন আজকে কিন্তু নেক্সট হচ্ছে বডি স্প্রে ওয়ান্স মোর, আচ্ছা ডেটলের হ্যান্ড ওয়াশ। ওকে, এটা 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 কোনো দেখানো। আর এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, না মায়ের ফেস ওয়াশ। ওকে, আর এটা হচ্ছে একটা রেজার, নো। আর এটা হচ্ছে নেল পলিশ, গোল্ডেন কালার, আমি সাজেস্ট করেছি মাকে। এটা হচ্ছে একটা পার্পল কালারের। আমার সবচেয়ে বেশি গোল্ডেন আর পিঙ্কটা ভালো লেগেছে, পার্পলটা ঠিকঠাক কালার। আর এটা হচ্ছে মার চুলের জন্য। আর এটা হচ্ছে ক্রিম মার, এটা আমার ক্রিম, এটা আমার হচ্ছে হ্যাঁ আমার ফেস ওয়াশ। আর এটা হচ্ছে মা একটা লিপস্টিক কিনেছে, ম্যাট লিপস্টিক। আর এটা আমার লিপস্টিক। সবাই দেখাচ্ছি, এখন একটু চেক করে দেখাবো। এটা টিপ টিপ নর্মাল। এক আপনাদেরকে লিপস্টিকের কালার দেখাচ্ছি, দেখো লিপস্টিকের কালার, এই যে লিপস্টিকের কালার। হ্যাঁ, এই যে এটি হচ্ছে ইয়াররিংস মা কিনেছে। আমার না সবচেয়ে বেশি এইটা ভালো লেগেছে। আমার তো আমি এটি পরতে অনেক ইচ্ছা করে, কারণ ফুটনে যে পরতে পারি না। দেখো কত সুন্দর, দেখো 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 কত সুন্দর লাভ। আর এটা দেখো, এটি এটি হচ্ছে আমার আমার বলে হ্যাঁ আমার ফুটা, এটি হচ্ছে মার দিদি ফুটা। এখানে তিন ফুটা হচ্ছে, আমার ফুটা হচ্ছে এক প্যাকেট, তারা হচ্ছে তিন প্যাকেট। ওকে, আর এতটুকুই টোয়েন্টি পার্সেন্ট ছিল। Okay, bye bye guys.